দর্শক শুভ সকাল। আজকে আমরা এই মুহূর্তে এই সকাল সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। এই মুহূর্তে আমি আছি পার্বতীপুর যশাই বাজারে। এই যশাই বাজারে এসে দেখলাম যে কুয়াশা তো পড়ছেই, আর শীতের প্রকোপ তো ভালোই চলছে। এখানে কুয়াশায় দেখার আশেপাশে কিছু দেখা যাচ্ছে না। দর্শক, এই আপনার রোডে দেখেন, এই রোডের দিকে তাকান, অবশ্যই আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে কুয়াশা কি একদম কোনো কিছুই দেখা যাচ্ছে না। সামনে অটো না মোটরসাইকেল, ট্রাক কিছু বোঝা যাচ্ছে না কুয়াশার মধ্যে। আমরা এই যশাই বাজারে আসছি একটু প্রয়োজনীয় কাজে। এই সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায়, প্রচুর ঠান্ডা করছে এই কুয়াশার মধ্যে। হ্যাঁ, আর মাথার ক্যাপও তো নামাতে পারতেছি না, চুল ভিজে যাচ্ছে এই কুয়াশায়। তো রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে রাস্তা খুব ভিজে গিয়েছে। এই ভিজা রাস্তা মনে হচ্ছে যে বৃষ্টি পড়ছে, আজকে রাতের মধ্যে বৃষ্টি হয়েছে, রাস্তা এমন করে ভিজে গেছে, সেটাও আমরা দেখলাম বাইকে আসার পথে। বাইকে তো আরও প্রচুর ঠান্ডা। এই কুয়াশার মধ্যে, এই কুয়াশার যে একটা মজা আছে এই ঠান্ডায়, যারা এই সকালবেলা উঠে তারা এই মজাটা পায়। তো আমরা আজকে এই মজাটা নেওয়ার খুব সকালে উঠছি, তাও একটা ইম্পর্টেন্ট কাজে আসছি আমরা। তো যশাই বাজারে দেখেন দর্শক, একটা ভ্যান আসছে কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক কাছাকাছি অনেক কুয়াশা। আজকে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমরা ঘুরতে আসছি যশাই বাজারে, পার্বতীপুর যশাই বাজার। আপনার কুয়াশা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মুহূর্ত, ঠান্ডা ঠান্ডা ভাব। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।